আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা অফার নিয়ে আসছি, পুরো বাংলালিংক অফার। এই যে দেখতে পাচ্ছেন একটা খাট, এই দেখেন, এটা 2 ইঞ্চি মুড়া, খুবই সুন্দর একটা ডিজাইন। সবচেয়ে বড় কথা হইলো এটা খুবই হেভি মজবুত খাট। এই দেখেন, খাট কিন্তু মাগার ভাঙে না। এই দেখেন কি মজবুত।
ওই ভাই, আপনি যেভাবে লাইতেছেন খাট তো ভাঙ্গে যাবো।
খাট ভাঙবে না ভাই।
হ্যাঁ?
এটার মধ্যে 40 মণ লোড দিব, তারপরে খাট ভাঙবো না।
হ্যাঁ? 40? 40 মণ লোড হবে?
অবশ্যই হইবো।
এটা যদি এই কোনো দর্শক যদি আপনার এই জায়গায় খাট নেয়, সে যদি চেক করে নেয়?
সে যদি চেক করে নেয়, চেক করে দিব আমি।
চেক করে দিবেন?
চেক করে দিব, মাঝখানে দুটা খুঁড়ি লাগাই দিব যাতে করে লোডটা
আচ্ছা, দেই আর কয়েকবার দেন সে, দেই দেই ভাঙে নাকি?
এই দেন ভাই, খুবই শক্তিশালী, হেভি মজবুত। এই যে পাশিটা দেখতে পাচ্ছেন, এটা 5 ইঞ্চি একটা পাশি, 1.5 ইঞ্চি মোটা। আর খাটের ডিজাইনটা দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই দেন ডিজাইনটা। এটা কিন্তু কালার করা হয় নাই, এটা কালারের আগে আমরা ভিডিওটা দিচ্ছি, কারণ আপনারা যেন কাঠটা দেখতে পারেন।
না, তা অবশ্যই।
খুবই একটা ভালো একটা খাট। তারপর আছে আপনি পিছন সাইডটাই দেন, এটা ভালোভাবে দেখাইতে পারতাছি না, এটা মাল আছে আরেকটা। এই যে দেন, এটা 1.5 ইঞ্চি মুড়া, এটা চওড়াটা হচ্ছে 16 ইঞ্চি। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগের ঠিকানা আশুলিয়া থানা, জিরাবো বাজার, সিলভার গার্মেন্টসের সাথে, মানে 20 মাইল রোড, 20 মাইল রোডে পাওয়া যাবে এই দোকানটা। আপনারা আসতে পারেন।